এরকম কার কার বাচ্চা করে অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ আমার বাচ্চা এই যে কোনো জায়গায় যদি নিয়ে যাই তাকে, আম্মু কিচ্ছু চাই না, আম্মু আমার কিচ্ছু লাগবে না, আর কি মোট কথা হচ্ছে আমাকে নিয়ে যাও। তো নিয়ে যাওয়ার পরে কিছু আছে না যে আমরা ওই যে বাইতানি বলি, এরকম হচ্ছে অবস্থা। ওরকম বাইতানি মানুষগুলো আছে না যে কিছু লাগবে না, আমার এক মুঠ চাল দাও, আমার এক মুঠ ডাইল দাও, এক মুঠ কি বলে তেল দাও, এক কাপ, এরকম টাইপের। তো কিচ্ছু লাগবে না লাগবে না বলতে বলতে আর কি ও দোকানে গেলে বা মার্কেটে গেলে এটা লাগবে সেটা লাগবে ওইটা লাগবে সব কিছু ওর লেগে যায়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ছেলে হচ্ছে কি কি কিনেছে সেটা তো দেখালাম। এই যে একটা ম্যাজিক পেন, এই ম্যাজিক পেনটা হচ্ছে লিখে তারপর হচ্ছে লাইট দিয়ে মারলে তাহলে আর কি দেখা যায় লেখাটা। তো এই যে এখানে হচ্ছে হটপট কিনেছে একটা, তারপর একটা ম্যাজিক পেন, আবার হচ্ছে ওই যে চুম্বক যেটা সেটা কিনছে। তো এখানে এই তিনটা জিনিস কেনার পরে ও বলতেছে আম্মু আমাকে র্যাপিং পেপারে র্যাপ করে দিতে হবে, আর কি সারপ্রাইজ যেভাবে গিফট করে সেভাবে ওরে করে দিতে হবে। তো আমি এই যে ভিডিও করলাম, একটু ইয়া করলাম, ও হচ্ছে যে ম্যাজিকের মতো ওই যে হাতে তুড়ি বাজালে যেরকম আর কি চেঞ্জ হয়ে যায়, ওই ম্যাজিক করবে ভিডিওর মধ্যে। তো একটু তুড়ি মারলো। এই যে আমি সব কিছুকে যে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিছি ওকে। এখনও কিন্তু বলছি আমি শুধু যে পরীক্ষায় ভালো যদি রেজাল্ট করো তাহলে তোমাকে কিনে দিব। পরীক্ষা শেষ হওয়ার আগেই সে কিনে টিনে আর কি রেডি, অস্থির। তো তাকে হচ্ছে র্যাপ করে দিতে হবে। তো অনেক কষ্ট করে, আমি ভালো পারি না, যেভাবে পারছি র্যাপ করছি। তো র্যাপ করে দেওয়ার পরে এখন হচ্ছে সেটা আনপ্যাক করবে, যেভাবে আর কি মানুষ সারপ্রাইজ গিফট দেয়। সে কিন্তু নিজে পছন্দ করে আনছে, তারপরেও সে আর কি দেখাবে যে সে সারপ্রাইজ গিফট পাইছে। তো ওরকম আমাকে একটু ভিডিও করতে বলল যে আম্মু আমি খুলবো, তুমি শুধু একটু ভিডিও করবা। তো এই তো আমি একটু ভিডিও করতেছিলাম। তো একে একে হচ্ছে সবগুলো আর কি, যে প্রথম হচ্ছে কলমটা খুলতেছে, তো কলমটা খুলে দেখাবে আর কি কীভাবে আর কি কেমন হয়েছে। কার কার বাড়িতে এরকম ওয়ান পিস আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একটা একটা করে সব কিছু আর কি খুলে দেখাবে। তো ওই তো একটা হচ্ছে কলমটা খুললো, এখন আর কি দেখাবে যে কলমটা কেমন হয়েছে। আর কি পরীক্ষার নাম করে এটা হচ্ছে বাহানা, ঠিক আছে? তো এরগুলা এরকম সব সময় হয় আমার সাথে। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম শুধুমাত্র। তো পরেরটা খুলবে, এটা হচ্ছে একটা ওই যে চুম্বক টাইপের আর কি, ওইটা আর কি আনছে একটা প্যাকেট, তো সেটা খুলতেছে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার আর কি আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আমার কাছে অনেক ভালো লাগে সত্যি। মাঝখান দিয়ে কিছুদিন আর কি ভিডিও দেওয়া বন্ধ করে দিছিলাম পেজে একটু প্রবলেম হওয়ার কারণে। তো আবার হচ্ছে ভিডিও দেওয়া শুরু করছি। এটা কেন যেন একটা নেশার মতো হয়ে গেছে, না ভিডিও বানালে আর ভালো লাগে না। তো এই তো তারপরে হচ্ছে লাস্টের প্যাকেটটা আনপ্যাক করতেছে। এটা হচ্ছে একটা হটপট ছোট্ট বাচ্চাদের টিফিনের জন্য। তো এটা একটু কাজের, যেহেতু আর কি স্কুলে টিফিনের জন্য কিছু দিয়ে দেওয়া যাবে, এটা একটু কাজের হয়েছে আর কি, কাজে লেগেছে। তো হচ্ছে খুলে আর কি দেখাইতেছে কীরকম হয়েছে। তো এই তো আমার কাছে এই হটপটটা বেশি ভালো লাগছে। তো প্রত্যেকটা জিনিস পেয়ে তো সে মহা খুশি আর কি। এটা হচ্ছে ভালো রেজাল্ট করার হচ্ছে গিফট, সে হচ্ছে আগেই গিফট পেয়ে ফেলছে, তারপরেও ভালোই রেজাল্ট করছে।